মেঘ মুচকি হেসে বলল, আমাকে শেয়ার করলে একটা চকলেট দিব তোকে। চকলেট লাগবে না আমার। তাহলে কি লাগবে? বন্যা বিমর্ষ কণ্ঠে বলল, ছেলে দেখ, বিয়ে করব। মানে? মানে টানে কিছু না। 18 বছরের উপরে হয়ে গেছে, জাতীয় পরিচয়পত্রও হাতে পেয়ে গেছি, তাই আপাতত বিয়ে করাটা জরুরি মনে করছি। মেঘ চোখ পিটপিট করে তাকিয়ে মৃদু স্বরে বলল, আপুর বিয়ের আগেই তুই বিয়ে করে নিবি? হ্যাঁ, আপুর পড়াশোনা শেষ, ক্রমাগত চাকরির পরীক্ষা দিচ্ছে, আজ না হয় কাল ইনশাল্লাহ চাকরি হয়ে যাবে। তখন এইসব থার্ড ক্লাস ছেলেরাই আমার আপুকে মাথায় তুলে নাচবে। কিন্তু আমার এতদূর ধৈর্য নেই। সবে মাত্র প্রথম বর্ষ, কবে স্নাতক শেষ করব, চাকরির প্রস্তুতি নিব, চাকরি হবে কিনা তার কোনো ঠিক ঠিকানা নাই। আমি আমার আব্বুকে হতাশ করতে চাই না, তার থেকে ভালো হয় আমি একটা ছেলে দেখে বিয়ে করে নিব, তারপর পড়াশোনা ছেড়ে হাঁড়ি পাতিল মাজব। মেঘ মেকি সরে বলল, মোখলেস দুলাভাই থাকতে অন্য ছেলে খুঁজতে হবে কেন? আজই বিয়ের কথা পাকা করে ফেলবো, একদম চিন্তা করিস না। বন্যা চোখ রাঙিয়ে বলল, সব সময় ফাজলামো ভালো লাগে না মেঘ। মেঘ এবার সিরিয়াস হলো, শান্ত কণ্ঠে বলতে লাগলো, তোরা আঙ্কেলের গর্ব, আঙ্কেল তোদের জন্য কখনো নিরাশ হবেন না ইনশাল্লাহ। আর তুই যদি মুখ ফসকেও আঙ্কেলের সামনে নিজের বিয়ের টপিক তুলিস, তাহলে আঙ্কেলের দ্বিতীয় স্ট্রোকের কারণটা একমাত্র তুই হবি, কথাটা মাথায় রাখিস। আমি এখন কি করব? মনোযোগ দিয়ে পড়াশোনা কর। আর যদি কখনো মনে হয় তোদের বাসায় প্রবলেম হচ্ছে, তাহলে নির্দ্বিধায় আমাদের বাসায় চলে আসবি। আমাদের বাসার সবাই তোকে খুব ভালোবাসে। বন্যা মৃদু হেসে বলল, আঙ্কেল আন্টি সমস্যা নেই, কিন্তু তোর ভাই যেই মানুষ, আমি নেই বাবা। মেঘ মুখ ফুলিয়ে শ্বাস ছেড়ে বলতে লাগলো, সত্যি বলতে তুই ভাইয়ার সিরিয়াসনেসটাই বুঝতে পারিস না। গতকাল রাতে বৃষ্টি আপুর বিয়ের বিষয় নিয়ে কথা হচ্ছিল, তুই হয়তো কিছু বলেছিস। তারপর আমি যখন বিস্তারিত ঘটনা বললাম, ভাইয়া তো রেগে আগুন, কি করবে না করবে বুঝে উঠতে পারছে না। ভাইয়া তো যেমন তেমন, আরেকজন যে ছিল ওনার কথা কি বলবো, হাব ভাব এমন যে রাতেই ওই লোককে ঘুম করে ফেলবে। কে? আছে আছে, বলবো না। ক্লাসে স্যার আসায় দুজনের আলাপচারিতায় সমাপ্তি ঘটল। ক্লাস চলাকালীন হঠাৎ মিনহাজ আর তামিম এসে দরজায় দাঁড়ালো। স্যারের সঙ্গে সঙ্গে মেঘরাও অবাক চোখে তাকিয়ে আছে। মিনহাজের ফর্সা আদল ভীষণ মনমরা লাগছে, চনমনে ভাবভঙ্গি কিছুই আর নেই। তামিমও বেশ শান্ত, মাথা নিচু করে রুমে ঢুকলো, পিছন দিকে একটা সিটে গিয়ে বসলো।
মেঘ, বন্যা, মিষ্টি তিনজনে গাড় ঘুরিয়ে ওদের দেখছে। আজ পর্যন্ত এমন কখনো হয়নি মিনহাজরা মেঘদের সাথে কথা না বলে ক্লাসে ঢুকেছে। মেঘদের সাথে দুষ্টুমি করার কারণে প্রায় সময় স্যারদের কাছে বকাও খায়, তারপরেও কখনো এতটা চুপচাপ থাকেনি। টানা তিনটা ক্লাস শেষ করে বের হলো সবাই। মেঘ, বন্যা, মিষ্টি ক্যাম্পাসে দাঁড়িয়ে আছে। মিনহাজরা বের হতেই মিষ্টি ডাকলো, এই এদিকে আয়। মিনহাজরা এগিয়ে এলো। বন্যা জিজ্ঞেস করলো, কি হয়েছে তোদের, এত মনমরা কেন? তেমন কিছু না, শরীরটা একটু খারাপ। মেঘ জিজ্ঞেস করলো, আমাদের কথায় রাগ করেছিস নাকি? তামিম বলল, রাগটাগ কিছুই না, তোকে বাবি ডাকতে মিনহাজের বুকে ব্যথা করছে। মেঘ হতবিহ্বল বীজের ন্যায় তাকিয়ে প্রশ্ন করল, তোরা আমাকে বাবি ডাকবি কেন? তামিম ছোট করে বলল, আদেশ। কার? তোর জামাইয়ের। মেঘ বিরক্তি স্বরে বলল, আমার কোনো জামাই নাই, আমি সিঙ্গেল। মিনহাজ আশাহত কণ্ঠে বলল, এই কথাটা আর মুখেও আনিস না। তুই নিজেকে সিঙ্গেল দাবি করলেও একজন তোকে বউ দাবি করে। এটা শুধু মুখের কথা না, তার কনফিডেন্স লেভেল এতটাই হাই, সে তোকে বউ বানিয়ে ছাড়বে। বন্যা গম্ভীর কণ্ঠে বলল, মজা করছিস? তোর আমাদের দেখে মনে হচ্ছে আমরা মজা করছি? শহরে এসে নতুন নতুন পাখনা গজিয়েছিল। ভেবেছিলাম ঢাকা শহরের মেয়ে পটিয়ে প্রেমের জালে ফাঁসিয়ে এক সময় বিয়ে করে নেব। বন্ধু, প্রেম, ভালোবাসা সব শেষে একটা সংসার হবে আমার। কিন্তু ভাবিনি শহরের মেয়েদের দিকে তাকালে এতটা হিংস্রতা সহ্য করতে হয়। তাহলে হয়তো কোনোদিন তোদের দিকে তাকিয়েও দেখতাম না। তোদের কিছু করেছে? তামিম বলল, আরে না, কি করবে, তিনবেলা বিরিয়ানি, কাচ্চি, তেহেরি, খিচুড়ি এইসব খাইয়েছে। সেটাও হয়েছে এই হারামির দোষে। আমাদের জিজ্ঞেস করা হয়েছে, মেঘ তোমার কি হয়? আমি বলেছি বন্ধু। এই হারামি বলে মেঘ আমার ভালোবাসা, আমি মেঘকে ভালোবাসি।